Hello guys, welcome to my channel Beldanga bestie my bestie. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এখন রেডি হয়ে আছি, বুঝতেই পারছো দেখে। আর ইন্ট্রোটা আজ ছাদ থেকে দিচ্ছি, তো ভিউটা ভালো আসবে ওই জন্যই। তো চলো, আর এখন যাচ্ছি আমি আমার দিদি বাড়ি। তো দিদি বাড়ি কিসের জন্য যাচ্ছি তোমরা তো ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবে। তো চলো, এখন অনেকটা লেট হয়ে গেছে, তো তোমাদেরকে যেতে যেতে কথা হচ্ছে। আর আমি, আমার ছেলে আর আমার হাজবেন্ড যাবো। তো চলো তোমাদের সাথে যেতে।
তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু নিচে চলে এসেছি আর আমার হাজবেন্ড কিন্তু শু পরছে। তো অনেকটাই লেট হয়ে আছে, তো চলো ভাটনাবকে বেরোনো যাক। আর এখানটায় গাড়িতে চেপে পড়েছি দেখো। তো এখানটা আমার ছেলে দেখছে ফোনের দিকে তাকিয়ে যে মা কি করছে। আর আমার ছেলে তো খুবই খুশি কোথাও ঘুরতে যেতে পারলে। রাস্তায় কিন্তু বেরিয়ে যাচ্ছি। এ দেখো আমার পাশে দিয়ে একটা পুলিশ গাড়ি গেল, তো বলতে বলতেই গেল যে ভিডিও করছে, তো একটু হাসিও পাচ্ছিল, ওই জন্য একটু হেসে নিলাম। তো এখানটা আমার পাড়ার দোকান থেকে আমি কিছু চকলেট নিয়ে নিলাম আমার দিদি ছেলের জন্য। আর এখানটা পাড়ার মন্দিরটা দেখিয়ে দিই, কালী মন্দির। তো দর্শন করে বেরিয়ে পড়লাম। তো এখানটা কিন্তু আমি বলতে বলতে তো নবাববাড়ির গেট পার হয়ে গেছি, ছেতিনি চলে এসেছে। তো ছেতিনি থেকে এবার কিন্তু রোডে উঠবো, হাই রোডে। তো এই রাস্তাটা কিন্তু, এধারে রাস্তাটা কিন্তু বেলডাঙ্গা বহরমপুর যাওয়ার রাস্তা, আর এধারে রেজিনগর যাওয়ার রাস্তা। তো এ দেখো আমি একটু দেখিয়ে দিলাম আমাকে আর আমার ছেলেটাকে। আমার ছেলেটা ঘুমিয়ে গিয়েছিল, ওর জন্য কিন্তু বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এখানটা বলতে বলতে রেজিনগরও চলে এসেছি। তো রেজিনগর পার হচ্ছে দেখো রাস্তা। তো চলো এখন বলে দিই আমার দিদি বাড়ি কোথায়। আমার দিদি বাড়ি হলো মানিককহর মাছপাড়া, তো শক্তিপুরের আগে কিন্তু। এ দেখো বলতে বলতে কিন্তু ঘাটে চলে এসেছি, আর ঘাট পার হয়েই কিন্তু যেতে হয়। আর এটা হলো রামনগর ঘাট। তো নৌকাতে উঠে পড়েছি, তো ওই পারে যাবো এখন। দেখো ওই পার থেকে কিন্তু আমি চলে এসেছি। আর আমার ছেলে ঘুমিয়ে গেছিলো বলে কিন্তু আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি। আর দেখো যে রাস্তাটা দেখালাম ওই ধারে কিন্তু শক্তিপুর যাওয়ার রাস্তা, তো ওই ধারে আমরা যাবো একটু পরে। তো এই দেখো এধারে আমার দিদিদের বাড়ির রাস্তা। এখানটা একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, তো মিষ্টি নেওয়া হয়ে আছে। এবার কিন্তু আমরা এখান থেকে বেরোবো। তো বেরিয়ে পড়েছি, তো একটা ফুটি নিয়ে নিয়েছি। আর ফুটিটা খেতে খেতে আমার দিদির বাড়ি পৌঁছে গেছি। এসে এসে আমার ছেলে কিন্তু এখানটায় দুষ্টুমি করতে লেগেছে। আর এখানটায় কম্পিউটারে আমার জিজু ক্যামেরাম্যান তো ফটো সিলেক্ট করছিল বিয়ের। তো এই দেখো, তো এখানে কিন্তু দুই ছেলে মিলে দুষ্টুমি করতে শুরু করে দিচ্ছে। আর এখানটায় আমার জিজু আসছে, তো আমার জিজু এসে বলছে রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, কারণ শিবের বাড়ি যাবো। তো এখানটায় কিন্তু আমার দিদির শ্বশুর বসে আছে, তো একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো এখানটা দিদিকেও নিয়ে নিলাম, দিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি কারণ অনেক দেরি হয়ে আছে। তো সেই যে খুঁজে চলে এসেছি শক্তিপুর। তো শক্তিপুর চলে এসে আমাদের গাড়িটা গ্যারেজে করে তো এখানটায় আমার হাজবেন্ড, আমার ছেলে, আমি, আমার দিদি, দিদির বর, দিদির ছেলে সবাই চলে এসেছি। তো দেখো আমাদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো।
তো সামনে হাঁটতে হাঁটতে একটা দেখতেই পাচ্ছি একটা বিরাট বড় লাইটিং এর গেট করেছে। তো এখান থেকে শুরু হয়, আর যেখানে শিবের মন্দিরটা আসো ওইখানটায় শেষ হয় লাইটিং এর গেটটা, পুরোটাই করে লাইটিং দিয়ে। তো এই দেখো এখানটায় কিন্তু আমার সামনে আমার জিজু আর জিজুর ছেলে কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এই সাইডটায় জিলাপি, তারপরে পাঁপড়, খই এগুলোও কিন্তু বিক্রি হচ্ছে। আর মেলা মানেই তো এগুলো বিক্রি হবে।
তো এখানটায় কিন্তু বারো তেরো দিন পর্যন্ত মেলা হয়। তো আমরা কিন্তু এসেছি এখানটা এক সপ্তাহ পর, কারণ একটু ভিড়টা কম হয় বলে। তো কোথায় কি শক্তিপুরের মেলা মানে খুব ভিড়, আর শিবের বাড়ির মেলা যেহেতু। তো এ দেখো এখানটায় কিন্তু বলতে বলতে আমরা মেলার গেটের সামনে চলে এসেছি। আর এই সাইডটায় বাদাম, তারপরে খাট বিক্রি হচ্ছে, তোমাদের লাগলে নিয়ে যেও। তো চলো এবার কিন্তু আমরা মেলায় ঢুকে পড়েছি। আর আসলে মেলা এখন ঘুরবো না, এখন যাব শিবের মন্দিরে। তো আসল মন্দিরটায় যাব। তো এধার দিয়ে মেলার ভিতর দিয়ে গেলে তো শিব মন্দিরে যেতে কিন্তু সুবিধা হয়, তো তাই জন্য মেলার ভিতর দিয়ে যাচ্ছি। আর মেলার সাইডে রাস্তা দিয়ে গেলে কিন্তু অনেকটা টাইম লাগে, ওই জন্য যাইনি। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা মন্দিরে চলেই এসেছি। তো দেখো মন্দিরের গেট, তো আমরা ঢুকছি এখন। তো আমার ছেলেটাকে আমার দিদি কোলে নিয়েছে। তো দেখো এখন আমরা কিন্তু গেটের সামনে ঢুকছি। তো এখানটায় ঢুকতেই মা দুর্গাকে আর শিবকে দর্শন করে নিলাম। তো এবার যাব যেখানে মেন পুজো হয়,
তো শিবলিঙ্গ যেখানে সেখানে যাব, তো মন্দিরে উঠবো। তো দেখো চলে এসেছে। আর খুব ভিড় ছিল বলে আমি কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে পারছিলাম না ভালো করে, তো যতটা পেরেছি কিন্তু আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো কি ভিড় দেখতেই পাচ্ছ। তো এখান থেকে যা দেখতে পাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানটায় শিব ঠাকুর, তো দর্শন করে চলে এসেছি আমার ছেলের কাছে। তো এই দেখো আমার ছেলে কিন্তু এখানটায় খুব আনন্দ পেয়েছে। তো খেলা করতে করতে এখন এই টয় ট্রেন দেখেছে, তো টয় ট্রেনে চাপবে। তো দেখো টয় ট্রেনে কিন্তু ওদেরকে চাপিয়ে দিয়েছি। তো এখন ওরা বেশ আনন্দেই আছে। তো এখানটায় কিন্তু মেলা,
তো এখানটায় সময় বেশি নষ্ট না করে চলে যাব বড় মেলাতে। তো এখানটায় যেতে যেতেই খেলাটা দেখতে পেলাম, তো একটু খেললাম। তো কিছু না পেয়ে মনটাও খারাপ করে চলে আসলাম বড় মেলাতে। আর এখানটায় কিন্তু আমার দুই ছেলে চেপে পড়েছে গাড়িতে।
তো আমার ছেলেদের কিন্তু এখানটা টয় ট্রেনে চেপে মন ভরেনি, তো এখানটায় চলে এসেছে। এখানটায় এসে ওরা এই গাড়িটায় চাপলো। তো ওর বাবাদেরকে বললাম তোমরা ছেলে দেখো, আমরা এখন কেনাকাটি করবো সাজ ফাজ। তো চলো, তো সাজ তো বেশি কিনিনি, আমি এই ঘরের জিনিসপত্র বেশি কিনেছি। আর এই দোকানটা থেকে আমি এই চারটে বাটি কিনে নিয়েছি। আর বেশি ভিডিও করতে পারিনি, খুব ভিড় ছিল বলে। তো আমি যা যা কিনেছি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই আর ভিডিও তো সেরকম করতে পারিনি। তো চলে এসেছি কিন্তু এখানটায় আমরা রেস্টুরেন্টে, এবার কিছু খেতে হবে। তো জিজু এখানটা জিজ্ঞেস করছে তুমি কি খাবে, তাই আমি বললাম চিকেন চাউমিন খাবো। তো প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল, আর এখানটায় রেস্টুরেন্টে কিন্তু সেরকম কিছু ছিল না, চিকেন চাউমিন আর মোমো ছিল আর রোল ছিল। তো আমি চিকেন চাউমিনটাই নিয়েছি, আর ওরা মোমো খেয়েছে আর রোল খেয়েছে দিদিরা। তো আমি এখানটায় চিকেন চাউমিনটা খেয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখানটা খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, দেখো বেরিয়ে পড়েছি রেস্টুরেন্ট থেকে। এবার কিন্তু বাড়ির ধারে রওনা দেবো। তো আমি অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ অনেকটা জার্নি করেছি, তো সেই জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলো, জানি আমি ভিডিওটি ভালো করতে পারি না, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর